চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষার্থী তার বাসায় ঢোকাকে কেন্দ্র করে, অর্থাৎ দেরিতে বাসায় ঢোকাকে কেন্দ্র করে তার সেই বাসার দারোয়ান সেই শিক্ষার্থীর ওপর মারধর করার অভিযোগ ওঠে। তারই পরিপ্রেক্ষিতে শিক্ষার্থীরা যখন সেই দারোয়ানকে জিজ্ঞাসাবাদ করতে যায়, তখন স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের বাকবিতণ্ডা হয় এবং এক পর্যায়ে স্থানীয়রা শিক্ষার্থীদের ওপর হামলা করে বলে অভিযোগ উঠেছে। এবং তারই পরিপ্রেক্ষিতে গত 1 ঘন্টা ধরে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে 2 নম্বর গেট, সেই 2 নম্বর গেটে শিক্ষার্থীর এবং হচ্ছে স্থানীয় যে এলাকাবাসী আছেন তাদের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং ইতিমধ্যে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। আমরা দেখেছি যে শিক্ষার্থীদেরকে খুব, আহত শিক্ষার্থীদেরকে মেডিকেল কলেজে আনা হয় এবং আরো শিক্ষার্থীরা বিভিন্ন হল থেকে বের হচ্ছেন এবং ঘটনাস্থলে যাচ্ছেন। এবং আমরা দেখছি যে দুই পাশ থেকে হচ্ছে ধাওয়া পাল্টা ধাওয়া চলছে এবং পরিস্থিতি বেশ উত্তপ্ত একটা অবস্থা বিরাজ করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এবং স্থানীয় যে 2 নম্বর গেটে যে স্থানীয়রা রয়েছেন তাদের মধ্যে। এবং আমরা ইতিমধ্যে দেখেছি যে বেশ কয়েকজন শিক্ষার্থী আহত হয়েছেন। এর মধ্যে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সদস্য সচিব আল মাসনুন এবং বাংলাদেশ এবং আরো বেশ কয়েকটি ছাত্র সংগঠনের নেতাকর্মীরাও আহত হয়েছেন বলে আমরা জানতে পেরেছি। এবং এখনো বেশ উত্তেজনাকর একটি পরিস্থিতি রয়েছে। সেখানে শিক্ষার্থীরা এবং হচ্ছে স্থানীয় এলাকাবাসীর মধ্যে সংঘর্ষ চলছে এবং বেশ অনেক শিক্ষার্থী আহত হয়েছেন। এইটা রাত 11টার পর থেকে আসলে বিশ্ববিদ্যালয়ের 2 নম্বর গেটে শিক্ষার্থীদের সঙ্গে এলাকাবাসীর এই উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় এবং এক পর্যায়ে স্থানীয় শিক্ষার্থীরা অভিযোগ করেন যে স্থানীয়রা হচ্ছে শিক্ষার্থীদের ওপর লাঠিসোঁটা এবং ইটপাটকেল নিক্ষেপ করে এবং বেশ কয়েকজন শিক্ষার্থী আমরা ইতিমধ্যে দেখেছি যে আহত হয়েছে। তাদেরকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে বলে এমনটি আমাদেরকে শিক্ষার্থীরা জানাচ্ছেন। এবং শিক্ষার্থীরা বলছেন যে আরো বেশ কিছু শিক্ষার্থী সামনে আহত হয়েছেন এবং তাদেরকে হসপিটাল নেওয়ার ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া তাদের স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীরা এখনো বেশ উত্তেজনাকর একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং তারা সেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে এবং এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী এই বাহিনী এসেছেন পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য। যদিও শিক্ষার্থীরা আমাদেরকে অভিযোগ করেছেন যে পুলিশ এবং প্রক্রিয়াল বডির অংশগ্রহণ দেখেননি, সক্রিয় অংশগ্রহণ দেখেনি, এমনটি অভিযোগ আমাদেরকে করেছেন। তো এই হচ্ছে বিশ্ববিদ্যালয় থেকে সর্বশেষ।